শাসন করা তারই সাজে সোহাগ করে যে। আজকের ভাব সম্প্রসারণ মূল ভাব, যে স্নেহ ও ভালোবাসা দিয়ে মানুষের কল্যাণ চায় সেই শাসন করার যোগ্য। কঠোরতা নয়, মমতা ভিত্তিক শাসনে আদর্শ। সম্প্রসারিত ভাব, একজন শাসকের প্রধান দায়িত্ব হলো শাসিতদের কল্যাণ সাধন করা। শুধু কঠোরতা প্রদর্শন করে বা ভীতি সৃষ্টি করে শাসন করা যায় না। প্রকৃত শাসক তিনি যিনি প্রজাদের স্নেহ ও ভালোবাসা ও ন্যায়ের সঙ্গে পরিচালিত করেন। যখন শাসনের সঙ্গে মমতা ও সুবিচার থাকে তখন জনগণও স্বতঃস্ফূর্তভাবে শাসকের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং দেশ বা সমাজ এগিয়ে যায়। যে ব্যক্তি শুধু কঠোরতা ও ক্ষমতার জোরে শাসন করতে চায় সে দীর্ঘস্থায়ী কিন্তু শাসন করতে পারে না। ভয় ভীতির মাধ্যমে প্রজাদের নিয়ন্ত্রণ করা গেলেও তা কখনো দীর্ঘস্থায়ী হয় না। ইতিহাস সাক্ষী আছে, যেসব শাসক ভালোবাসা ও মানবিকতার সঙ্গে দেশ পরিচালনা করেছেন তারাই কিন্তু সফল হয়েছেন। পরিবার, সমাজ বা রাষ্ট্র সব ক্ষেত্রেই ভালোবাসার মধ্যেই শাসন করলে শৃঙ্খলা ও শান্তি বজায় থাকে। মন্তব্য, স্নেহশীল শাসন কেবল শাসকের জন্যই গৌরবজনক নয়, বরং শাসিতদের জন্য কল্যাণকর। কঠোরতার পরিবর্তে যদি সদয় মনোভাব ও সুবিচার নিশ্চিত করা যায় তবে সবাই তা সহজে মেনে নেয়। তাই শাসন করার যোগ্য সেই ব্যক্তি যিনি সোহাগ ও ভালোবাসার মাধ্যমে কিন্তু শাসন করেন।